আগামী কয়েকদিন আজকে ঠিক আছে আকাশ পরিষ্কার গোটা পশ্চিমবঙ্গ শুষ্ক তবে কালকে বৃষ্টি হবে আইসোলেটেড প্লেসে বৃষ্টি হবে কালকে আপনার মেদিনীপুর ঝাড়গ্রাম দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি এবং পরশু দিন বৃষ্টিটা একটু স্প্রেড হবে নর্থের দিকে আর সাউথের দিকে বৃষ্টিটা আপনার স্পেশিয়াল কভারেজটা একটু বেড়ে যাবে ওটা হয়ে যাবে স্ক্যাটার আর তার ওপরটাই ইয়ে হবে তারপরের দিন মানে আমি এটা বলে চোদ্দ তারিখে চোদ্দ তারিখে এরকম হবে স্পেশিয়াল আর কি হ্যাঁ মানে দুটো মেদিনীপুর দুটো চব্বিশ পরগনা কলকাতা এগুলোতে যাবে আর তার উপরে যে কতগুলো জেলা হয়েছে মানে মোটামুটি দক্ষিণের যে জেলাগুলো আর কি ওখানে আপনার আইসোলেটেড অন্যান্য অন্যান্য দক্ষিণের জেলাতে আইসোলেটেড হবে তারপরের দিন পনেরো তারিখে আবার ওটা আপনার আজকের মানে তেরো তারিখের মতো হয়ে যাবে মানে দক্ষিণের ওই দুটো মেদিনীপুর দুটো চব্বিশ পরগনা এবং কলকাতা দুটো চব্বিশ পরগনা কলকাতাতে আপনার আইসোলেটেড রেনফল তারপরে আর কোনো আবহাওয়া শুষ্ক অর্থাৎ আগামী তিন দিন দক্ষিণবঙ্গ বৃষ্টি পাচ্ছে হ্যাঁ হ্যাঁ আপনার স্পেশাল কভারেজ মে মে ভ্যারি ধরুন কালকে হয়তো টোয়েন্টি ফাইভ পারসেন্ট দক্ষিণবঙ্গ মানে একদমই দক্ষিণবঙ্গের কথা আমি বলছি মানে চব্বিশ পরগনা যেখানে আমরাও এফেক্টেড আর কি চব্বিশ পরগনা মেদিনীপুর কলকাতা এগুলোতে আপনার আগামীকাল হয়তো টোয়েন্টি ফাইভ লেস এরিয়াতে বৃষ্টি হবে কিন্তু তার দিন মানে চোদ্দ তারিখে কিন্তু ফিফটি পার্সেন্টের মতো এরিয়াতে বৃষ্টি হতে পারে সেই কারণ হ্যাঁ বৃষ্টিপাতের কারণ বলছি সেটা হচ্ছে কি আগামীকালেরটা হচ্ছে কি বে অফ বেঙ্গলে একটা অ্যান্টিসাইক্লোন সেটা একদমই হেডবের কাছে চলে গেছে তার আউটফ্লোটা খুব সুন্দরভাবে আপনার সাউথ হতে সাউথ বেঙ্গলে যাচ্ছে লো লেভেলে তারপরে লো লেভেলে একটা সুন্দর ময়েশ্চার ইনফ্লো হচ্ছে সাউথ বেঙ্গলটাতে এবং ওখান ওখান থেকে একটা ওখান থেকে একটা ছোট্ট ট্রাফের মতো গেছে এটা আপনার একটুখানি ওটা এরমভাবে টিল করেছে মানে আপনি বলতে পারেন ইট ইস স্টিল টুয়ার্ডস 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 আপনি বলতে পারেন টু সাউথ অ্যান্ড ওয়েস্ট লিটল সাউথ ওয়েস্ট ফলে একটু লিফটিং মেকানিজমও ওখান থেকে পাচ্ছে আর কি লিফটিং মেকানিজম আছে এটা হচ্ছে কালকের জন্য পরশু দিনে কি হচ্ছে পরশু দিনে ওখানে একটা সাইসারের মতো ওখানে দেখা যাচ্ছে আর কি ছোট সাইসার মতো ইট নট দক্ষিণ দক্ষিণবঙ্গের দক্ষিণ পূর্ব বলতে পারেন আপনি কি দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ পূর্ব সাইডে একটা ছোট্ট একটা সাইসার মতো ওটা কিন্তু ওটা একটা লিফটিং কাজ করবে আরকি

এরকম হয়ে যাবে চলতে কখনো পঁয়ত্রিশ হতে পারে আর কি এই বৃষ্টির ফলে তাপমাত্রা কমার খুব একটা সম্ভাবনা হচ্ছে না খুব একটা কমার সম্ভাবনা নয় আর কি খুব না কারণ কি শুনুন যে বৃষ্টি আপনার ধরুন আপনার পশ্চিমী ঝঞ্ঝাফঞ্জার কারণে যে বৃষ্টিগুলো হয় আর কি যেখানে ইয়ে থাকে মানে তখন আপনার একটু টেম্পারেচার কমাড়ে আছি এখানে এই বৃষ্টিগুলোতে আপনার টেম্পারেচার কমার অত ইয়ে থাকবে না আর কি টেম্পারেচারে মেনটেন হচ্ছে এই দেখুন একত্রিশ বত্রিশ এরকম মেনটেন হয়ে যাচ্ছে থাকবে আর কি বি দাস অ্যান্ড সন্স জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশানের সম্ভার নিয়ে বি দাস অ্যান্ড সন্স জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে কি রে তোদের হলো। we নতুন স্বপ্নে নতুন করে সেজক বিমল শাড়ি সেন্টার কাচরাপাড়া